এখানে ডাল বেছে নিচ্ছে মিম। মিম,
হুম।
কি হবে আজ?
খিচুড়ি।
হুম,
খিচুড়ি।
বাইরে বৃষ্টি, তুমি কি জানো আজকে তিন নম্বর সিগন্যাল?
হুম।
হ্যাঁ, চট্টগ্রাম কিন্তু তিন নম্বর সিগন্যাল, এবং কাপ্তাইয়ের বাঁধ খুলে দিছে সকালবেলায়। জানি না এর পরিস্থিতি কোথায় যাবে, কতটুকু কি হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা এখনও সুস্থ আছি, বেঁচে আছি, ভালো আছি। লাখো কোটি শুকরিয়া আমরা আল্লাহর দরবারে। এখনও খেতে পারতেছি, সুস্থ সবল আছি। কি বলেন আপনারা? কত মানুষ কত কষ্টে দিন কাটাচ্ছে না আমাদের দেশের ভাই বোনেরা, মা বাবারা, কতজন কত দূরে আশ্রয় কেন্দ্রে আছে। তো যাই হোক, বেঁচে থাকতে হবে, বেঁচে থাকলে খেতে হবে। যেমন খাবারের জন্য হাহাকার, অনেকজন দুই দিন খাবার পায় নাই, অনেকে শুকনা খাবার দুই দিন পরে পেয়েছে। নিজের হাতে রান্না করা যে বাঙালির ভাত না হলেই চলে না, সেই ভাত অনেকে খেতে পারে নাই। আমি অনেকের সাথে কথা বলেছি, তাদের থেকে জানতে পারলাম, সেই কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করা, বলা। আর আমাদের বুয়া রান্নাবান্নায় ব্যস্ত থাকে অলওয়েজ। এই যে বুয়া ডাল বাছতেছে, হয়তো এই ডালটা দিয়ে একটু খিচুড়ি রান্না করবে সিদ্ধ চাল দিয়ে। হ্যাঁ, এই খিচুড়ি রান্নাটা আমরা কোথা থেকে শিখছি জানো? এই ডাল দিয়ে যে খিচুড়ি রান্না করা যায় এটা আমরা জানতাম না, জানো?
হুম।
আমরা যখন কলোনিতে ছিলাম, আমাদের বাসায় একদিন পানি উঠছিল এরকম।
হুম। হুম।
পানি ওঠার পরে আমাদের দোতলায় এক খালাম্মা ছিল টাঙ্গাইলের।
হুম।
ওই খালাম্মা দেখি যে দুপুরবেলা খবর পাঠাইছে যে ইয়ে করবেন, এই খালাম্মা আমরা তো রান্না করতে পারবো না, উনি খাবার পাঠাবে। তখন দেখি যে এই মটরের ডাল বা চনার ডাল যেটা বলে, ওইটা দিয়ে সিদ্ধ চাল দিয়ে খিচুড়ি রান্না করছে, আর ডিম সালাদ, ডিম ভাজি। যেহেতু বৃষ্টির দিন সবারই ইয়ে, এটা অনেক আগের কথা। সেই থেকে আমরা জানলাম যে এই ডালটা দিয়ে খিচুড়ি রান্না করা যায়। আমরা তো আগে আসলে বেশি ভদ্রতা দেখাইতাম, মুগ ডাল দিয়ে খিচুড়ি খেতাম, ভুনা খিচুড়ি মুগ ডাল দিয়ে। আর পাতলা ডাল হলে খেসারি বা মসুরি, বিশেষ করে মসুরের ডালটাই বেশি খাওয়া হতো, যেহেতু খেসারির ডাল খাওয়া হতো না।
তো এই জন্য আজকে আসলে এই ডালগুলি মিমের হাতে দেখে আমার খালাম্মার কথা মনে পড়লো, সেই গল্পটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সেই থেকে আমরাও ভাবলাম যে না, আসলেই তো রান্না করা যায়, খাবারটা তো আসলেই মজা। তো মাঝে মাঝে আসলে বৃষ্টি বেশি দিন হলে আপনি একটু বেশি পরিমাণ এই ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে একটু ঘিয়ে ভেজে খিচুড়ি রান্না করে আপনি বক্সও রেখে দিতে পারেন। যে কোনো সময় আপনি বাইরে কোনো কাজে গেলেন, তাড়াহুড়া এসে কি খাবেন, কখন রান্না করবেন, ক্ষুধার্ত, আপনি এখান থেকে একটু খিচুড়ি বের করে একটু ওভেনে দিয়ে দিলেন বা চুলাতে গরম করে নিলেন, বাস একটা ডিম ভাজি করে নিলেন দুইটা, এনাফ। হ্যাঁ, তো যারা এখনও এই ডাল দিয়ে খিচুড়ি খান নাই বা সিদ্ধ চাল দিয়ে, ওইটা ভুনা পাতলা খিচুড়ি না, শুকনা শুকনা হবে, ঝরঝরা, আর খেতে আসলেই ভালো লাগে, অসাধারণ। আর ভাবছিলাম একটু পিঠা টিঠা বানাইতে মন চাচ্ছিলো, অনেকদিন পিঠা খাই না। মিমকে বলছিলাম যে একটু বাজারে যাই, এই তাল, বিশেষ করে তালের দিন তাল আনতে যাই একটা। পরে এক বৌদির সাথে দেখা হয়ে গেল, গল্প করতে করতে সময়টা শেষ, উনিও চলে গেল, আর তাল আনা হলো না। তার উপকরণ হিসেবে যে নারকেল নিয়ে আসছিলাম আমি, নারকেল আর চাউলের গুঁড়া ঘরে ছিল না, প্যাকেট নিয়ে আসছিলাম। তো ইনশাল্লাহ চাউলের গুঁড়া দিয়ে নারকেল দিয়ে যখন তালের পিঠা খাবো বা অন্য কোনো পিঠা বানাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমাদের বুয়া খিচুড়ি রান্না করতে থাকুক, আমরা খাওয়া দাওয়া শেষ হলে আপনাদের সাথে আবার আসবো ফিরে। এখান থেকেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।